আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো গরুর মাংসের কালা ভুনা। আমি সবসময় অথেন্টিক উপায়ে কালো ভুনা করে থাকি, কিন্তু আজকে আমি বাজারের প্যাকেটজাত মশলা দিয়ে সেই কালো ভুনা করে দেখাবো। এখানে আমি কালো ভুনা তৈরি করার জন্য নিয়ে নিয়েছি তিন কেজি গরুর মাংস। দিয়ে দেব দু কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবারে দিয়ে দেব দশ থেকে বারো কোয়া রসুন। দিয়ে দিচ্ছি পাঁচ টেবিল চামচ আদা বাটা। এখানে দেখতে পাচ্ছেন আমার হাতে একটি কালাভুনার প্যাকেট রয়েছে। এই কালাভুনা দিয়ে আমি আজকে সেই কালাভুনার রেসিপিটি তৈরি করে দেখাবো। এখানে আমি দুটো প্যাকেট নিয়ে নিয়েছি। একটি প্যাকেট আমি ইউজ করব যখন মাংসগুলো মাখাবো তখন। এখন আমি দিয়ে দেব সবুজ রঙের প্যাকেটটি, আর লাল রঙের প্যাকেটটি আমি পরে ইউজ করব। দুঃখিত, ভুলবশত আমার লবণের ভিডিওটি স্কিপ হয়ে গিয়েছিল। তো এখানে আপনারা ছয় টেবিল চামচ লবণ দিয়ে দেবেন। আর আমি দিয়ে দিয়েছি এখানে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। এবার আমি এগুলোকে ভালোভাবে মাখিয়ে নেব। এগুলোকে ভালোভাবে মাখাতে হবে। আমার মাখানো শেষ হয়ে গেলে এখন দিয়ে দেব সয়া সস। সয়া সস আমি এখানে দু টেবিল চামচ ইউজ করেছি। এবারে দিয়ে দেব এক কাপ পরিমাণ পানি, দিয়ে চুলোয় বসিয়ে দেব। এবারে কিছুক্ষণ পর ঢাকনা খুলে মাংসগুলো আমি নেড়ে দেব। এবারে আবার ঢেকে দেব। কিছুক্ষণ পর আবার ঢাকনা খুলে আবার মাংসগুলোকে নেড়ে দিতে হবে, না হলে তলায় পুড়ে যেতে পারে। আবার ঢাকনা খুলে সেই যে আরেকটা লাল রঙের প্যাকেট রেখেছিলাম সেই প্যাকেটটা দিয়ে দেব। পুরোটাই দিয়ে দিতে হবে। এবারে মশলার সাথে মাংসগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি আরও পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে আমি আবার নেড়ে দিচ্ছি। দেখুন আমার মাংস হয়ে আসছে। এবারে আমি একটি প্যানে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। এবারে দিয়ে দেব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। দিয়ে ভালোভাবে ভাজতে হবে।
পেঁয়াজগুলোকে একটু সফট করতে হবে। এবারে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ রসুন কুচি। রসুনটাকেও একটু বাদামি করে ভাজতে হবে। এবারে দিয়ে দিব লাল শুকনো মরিচ। এখানে প্রায় দশ থেকে বারোটি নিলেই হবে। দিয়ে আবার ভাজতে হবে। যখন একটা ব্রাউন কালার চলে আসবে তখন সেই মাংসগুলোর মধ্যে সেই পেঁয়াজ, রসুন এবং লাল মরিচগুলো ঢেলে দিতে হবে। এবার সেই মাংসগুলোকে সেই পেঁয়াজ, রসুন এবং শুকনো লাল মরিচের সাথে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে হয়ে গেল আমার বাজারের প্যাকেটজাত মশলা দিয়ে গরুর মাংসের কালো ভুনা। এবারে আমি একটি ডিশে তুলে নিচ্ছি। আচ্ছা, এবারে আমি আপনাদেরকে একটি টিপস শিখিয়ে দেব। অনেকে কি করেন, কালো ভুনা বলতে মনে করেন যে মাংসগুলোকে একদম পুড়িয়ে ফেলতে হবে, ঠিক কিন্তু তা না। কালো ভুনা হবে খুব মৃদু আছে, একদম আস্তে আস্তে জ্বালাতে হবে। হয়ে গেল আমার সেই মজাদার কালা ভুনা।